কাস্টমারের সাথে কথা বলাটা একটা আর্ট। আপনি যদি ঠিকভাবে কথা বলতে পারেন, তাহলে শুধু একটা কাজ না, আপনি একটা সম্পর্ক তৈরি করবেন যেটা দীর্ঘমেয়াদে লাভ এনে দেবে। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি কাস্টমারের সাথে সুন্দর, প্রফেশনাল ও আত্মবিশ্বাসের সাথে কথা বলতে পারেন। আপনার কাস্টমার হোক যেই না কেন, সবসময় শ্রদ্ধাশীল হন। তাদের কথা মনোযোগ দিয়ে শুনুন। মাঝে মধ্যে শুধু মনোযোগ দিয়ে শুনলেই তারা খুশি হয়ে যায়। সোজা কথায় আগে শুনুন, পরে বলুন। আমি বুঝতে পারছি আপনি কি বলছেন, এই ছোট বাক্যটা অনেক বড় প্রভাব ফেলে। কাস্টমারের সাথে কথা বলার সময় জটিল ভাষা এড়িয়ে চলুন। তাদের ভাষায় সহজভাবে ব্যাখ্যা করুন আপনি কী সার্ভিস দিচ্ছেন বা কিভাবে তাদের সাহায্য করতে পারেন। এই অভ্যাস আপনাকে অনেক এগিয়ে রাখবে। সোজা কথা, স্পষ্ট কথা, কাস্টমার যেন সব বুঝতে পারে। আপনি যদি আপনার কথা বা সার্ভিসে আত্মবিশ্বাস দেখান, কাস্টমারও আপনাকে বিশ্বাস করবে। না জেনে থাকলে বলুন, আমি দেখে জানাচ্ছি। ভুল তথ্য দেওয়ার চেয়ে এটা ভালো। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, ভরসা তৈরি করা। কখনো কাস্টমার রুক্ষ বা বিরক্ত হতে পারেন, তখনও আপনাকে পজিটিভ এবং ঠান্ডা মাথায় কথা বলতে হবে। এই পজিটিভ মানসিকতা অনেক বড় রিলেশনশিপ তৈরি করে দেয়। কাস্টমারের সাথে সুন্দরভাবে কথা বলতে পারা মানেই সফল ব্যবসার প্রথম ধাপ। আপনি যদি আরও ব্যবসা বিষয়ক ভিডিও দেখতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন InvestKoree চ্যানেলটিকে। ধন্যবাদ। প্রতিদিন শিখুন, ব্যবসায় এগিয়ে যান।